কি হইলো, মুখ খারাপ করে বসে আছো কেন? ঘুমাবা না?
না, আমি পরে ঘুমাবো, আমার ভাল লাগতেছে না, তুমি ঘুমাও যাও।
দেখো, তুমি বিয়ের পরে আমার যেমনে কইছো আমি কিন্তু এমনি চলতেছি। আমার মারে বাইক করে দিবার কইছো, আমি কিন্তু বাইক করে দিচ্ছি। আমার শ্বশুর আব্বারে আনে রাখবা, আমি কিন্তু তাই শুনছি। এরপরে যদি ঘরে আসার পর তোমার মনটা খারাপ দেখি, তখন তো মনের মধ্যে
আরে বাবা, এইটা না, আমার তো চিন্তা হচ্ছে অনেকদিন পর বাবা আসছে, বাবা কি খেলে ভাল লাগবে, কিভাবে থাকলে ভালো লাগবে, কোথায় ঘুমাবে। ওই বুড়িটার ঘরে রাখতে আমারই তো খারাপ লাগতেছে, কিন্তু তারপরেও বাধ্য রাখতে হবে। তাছাড়া তো আবার তোমার শয়তান মা এসে দখল করে নেবে। তাই আর কি একটু চিন্তা হচ্ছে। অনেক দিন ধরে আমিও বাড়িতে নাই, আমি শ্বশুর বাড়ি চলে আসছি। বাবা কিভাবে থাকলে ভালো থাকবে, কি খেলে ভালো লাগবে, এসব নিয়ে তো একটু চিন্তা ভাবনা হয়, তাই না? এই আর কি।
তোমাকে ইশারা কতক্ষণ বলতে, চুপ করো চুপ করো চুপ করো। যেখানে আমার এত সুন্দর চাঁদের টুকরা লক্ষ্মী বউয়ের বাপ আসছে, আমার বউয়ের মনটা ভালো হয়ে গেছে। বাজার সাথে তোমার চিন্তা করা লাগবো। ওই যে যে ঘর থেকে তোমার বুদ্ধিতে মারে বের করে দিলাম, ওই ঘরটা সুন্দর করে সাজায় আব্বারে দেবো। আর বাজারে কথা বলছো, কালকে সকালেই যাব। টুকরি ভৈরা দেশি মুরগি, কক মুরগি, গরুর মাংস, ইলিশ মাছ, যদি বড় একটা রুই মাছ পাই 5 কেজি ওজনের, আব্বারে পুরো মাথাটা পাক করে দিবা। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো এখন ঘুমাও, অনেক রাত হয়ে গেছে।
আচ্ছা। এই পাগলি, এগুলো দিনে কথা হবে, এখন ঘুমাবো। শোনো,
সত্যি তো?
সত্যি সত্যি বলছি, আমাকে না, এই যে এই
চলো ঘুমাও।
একটা হাসি দাও, ঘুমাও না।
চলো ঘুমাও।
তুমি ডান পাশে ঘুমাবা?
হ্যাঁ আমি এপাশেই ঘুমাই।
তোমার চেহারাটা তো লাগতেছে না আজকে,
আরে ঘুমাও তো।
কি অপরূপ দেখতে আমার বউটা গো। তোমার একটু ধরে ঘুমাই। এই ঘুমায় গেছে। আহ।